আকাশবাণী খবর পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। লোকসভায় আগামীকাল বন্দে মাতরমের সার্ধ শততম বার্ষিকী নিয়ে বিশেষ আলোচনা হবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ সাতটি রাজ্য এবং দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে সীমান্ত সড়ক সংস্থা নির্মিত একশো পঁচিশটি পরিকাঠামো প্রকল্পের উদ্বোধন করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, খুব শীঘ্রই আহমেদাবাদ আন্তর্জাতিক ক্রীড়া মানচিত্রে শীর্ষস্থান দখল করবে। গোয়া সরকার আরপোরার নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ডে পঁচিশ জনের মৃত্যুর ঘটনায় ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছে। কেপটাউনে তিন ম্যাচের হকি সিরিজের প্রথম খেলায় ভারত আজ দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। লোকসভায় আগামীকাল বন্দে মাতরমের সার্ধ শততম বার্ষিকী নিয়ে বিশেষ আলোচনা হবে। সরকারি সূত্রে খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিতর্কের সূচনা করবেন। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু গত সপ্তাহে সংবাদ মাধ্যমে জানিয়েছেন, বেলা বারোটায় দিনভর এই আলোচনার সূত্রপাত হবে। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার পৌরোহিত্যে সর্বদল বৈঠকে এও স্থির হয়েছে, আটই ডিসেম্বর বন্দে মাতরম নিয়ে আলোচনা হবে। নির্বাচনী সংস্কার নিয়ে আলোচনা হবে নয় ডিসেম্বর। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ সাতটি রাজ্য এবং দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে টানেল সহ সীমান্ত সড়ক সংগঠন বিআরও নির্মিত একশো পঁচিশটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ পরিকাঠামো প্রকল্পের উদ্বোধন করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রতিরক্ষামন্ত্রী বলেন, যেসব সেনা জওয়ান এবং বিআরওর কর্মী দেশের জন্য জীবন উৎসর্গ করেছেন, এই প্রকল্পগুলি তাদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত। শ্রী সিং বলেন, লাদাখের শোক টানেল প্রচণ্ড ঠান্ডায় যোগাযোগ ব্যবস্থা মসৃণ রাখতে সাহায্য করবে। বিআরওর প্রশংসা করে মন্ত্রী বলেন, শোক টানেলে পাহাড়ি অঞ্চলের উন্নয়নে এবং পর্যটন এবং অর্থনৈতিক অগ্রগতির বিস্তারে বিশেষ ভূমিকা নেবে।
बॉर्डर सिक्योरिटी की बात करें तो वहां कनेक्टिविटी के ये टूल्स और भी इम्पोर्टेंट हो जाते हैं, क्योंकि बॉर्डर एरिया में जो रोड्स बनते हैं वो सिर्फ सड़क भर नहीं होते, बल्कि सिक्योरिटी, इकोनॉमी और आर्म्ड फोर्सेस की मोबिलिटी और डिजास्टर मैनेजमेंट सभी के लिए लाइफ लाइन जैसे होते हैं। आज लद्दाख में उद्घाटित किया जा रहा श्योक टनल भी इसका एक बड़ा उदाहरण है।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, খুব শীঘ্রই আহমেদাবাদ আন্তর্জাতিক ক্রীড়া মানচিত্রে শীর্ষস্থান দখল করবে। দু হাজার ছত্রিশ সালের অলিম্পিক গেম আয়োজনের অন্যতম দাবিদার হিসেবে উঠে আসবে আহমেদাবাদ। গত কয়েক বছরে আহমেদাবাদ শহরে বেশ কয়েকটি বিশ্বমানের ক্রীড়া পরিকাঠামো গড়ে উঠেছে বলে তিনি জানান। একই সঙ্গে একাধিক অনুশীলন কেন্দ্র গড়ে উঠেছে। দু হাজার ত্রিশ সালের কমনওয়েলথ গেমস আয়োজনের জন্য আহমেদাবাদে প্রস্তুতি চলছে জোর কদমে এবং বিশালাক্ষা সর্দার প্যাটেল স্পোর্টস এনক্লেভের নকশা প্রকাশিত হবে খুব শীঘ্রই বলে শ্রী শাহ জানান। স্বরাষ্ট্রমন্ত্রী আজ আটশোরও বেশি আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর জন্য গৃহের উদ্বোধন করেন। বস্তি অঞ্চলের উন্নয়নমূলক প্রকল্প, শহরাঞ্চলের সর্বসাধারণের ব্যবহারের জন্য অন্যান্য একাধিক প্রকল্পেরও উদ্বোধন করেন।
কেন্দ্রীয় শক্তিমন্ত্রী মনোহর লাল বলেছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মেশিন লার্নিং প্রযুক্তি এআই এমএল ভিত্তিক অ্যাপ্লিকেশনগুলি উপভোক্তা কেন্দ্রিক এবং সেলফ অপটিমাইজিং ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নতুন দিল্লিতে বিদ্যুৎ বিতরণ ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মেশিন লার্নিং প্রযুক্তির ব্যবহার সম্পর্কিত প্রথম জাতীয় সম্মেলনের সমাপ্তি অধিবেশনে ভাষণ দেওয়ার সময় মন্ত্রী একথা বলেন। মন্ত্রী বলেন, এই ধরনের অ্যাপ্লিকেশন এআই এমএল ভিত্তিক প্রযুক্তিগত সমাধান, স্মার্ট মিটার অ্যানালিটিক্স এবং জেন এআই ভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার দক্ষতা এবং উপভোক্তাদের অভিজ্ঞতা উভয়কেই ইতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ নতুন দিল্লিতে ভারত জাপান ফোরামের উদ্বোধনী অধিবেশনে যোগ দেন। একটি সোশ্যাল মিডিয়া পোস্টে ডক্টর জয়শঙ্কর বলেছেন, তিনি আন্তর্জাতিক বিভিন্ন বিষয় এবং ভারত জাপান সহযোগিতা নিবিড় করার প্রয়োজনীয়তা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন আজ হরিয়ানার গুরুগ্রামে ব্রহ্মকুমারীদের ওম শান্তি রিট্রিট সেন্টারের রজত জয়ন্তী উদযাপন উপলক্ষে রজত রশিয়ানের সূচনা করেছেন। অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে শ্রী রাধাকৃষ্ণন বলেন, ব্রহ্মকুমারীর ধ্যানের মাধ্যমে মন, মহাবিশ্ব এবং আত্মচেতনা সম্পর্কে গভীর সত্য উপলব্ধি করেছেন। তিনি আরও বলেন, তাদের নিরন্তর প্রচেষ্টা দেশ বিদেশের অসংখ্য সাধকদের যাপনে শান্তি, বিশুদ্ধ চিন্তা এবং আধ্যাত্মিক জাগরণ এনেছে। মানব মননের স্থিতিশীলতার গুরুত্বের ওপর জোর দিয়ে শ্রী রাধাকৃষ্ণন বলেন, আনন্দময় জীবনযাপনের জন্য মনকে প্রকৃত অর্থে গুরুত্বপূর্ণ বিষয়ের উপর কেন্দ্রীভূত করা অপরিহার্য। উপরাষ্ট্রপতি মনের স্বচ্ছতা এবং বোধশক্তির গুরুত্ব সম্পর্কে মহাত্মা গান্ধীর শিক্ষার কথাও স্মরণ করেন।
The Brahma Kumaris have played a commendable role in continuing this great tradition. You have brought peace, purity and spiritual awakening to the searching souls and the minds of millions of people in Bharat and abroad. I appreciate the tireless service of the Brahma Kumaris.
কেন্দ্রীয় সরকারের নকশালবাদ নির্মূলীকরণ পরিকল্পনায় মধ্যপ্রদেশে বড় সাফল্য অর্জন করেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মোহন যাদবের উপস্থিতিতে বালাঘাট জেলায় দশজন নকশাল আজ আত্মসমর্পণ করেছে। এর মধ্যে রয়েছে মাওবাদী কমান্ডার সুরেন্দ্র, যার মাথার দাম ছিল সাতাত্তর লক্ষ টাকা। নির্বাচন কমিশন জানিয়েছে, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর দ্বিতীয় পর্যায়ে শুরু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত ভোটারদের মধ্যে পঞ্চাশ কোটি চুরানব্বই লক্ষেরও বেশি গণনা বা এনুমারেশন ফর্ম বিতরণ করা হয়েছে। এই সংখ্যা প্রায় একান্ন কোটি ভোটারের মধ্যে নিরানব্বই দশমিক নয় চার শতাংশ। কমিশন জানিয়েছে, এ পর্যন্ত পঞ্চাশ কোটিরও বেশি ফর্ম ডিজিটাইজ করা হয়েছে। এই খবর শুনছেন আকাশবাণী থেকে।
গোয়া সরকার আরপোরার নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ডে পঁচিশ জনের মৃত্যুর ঘটনায় ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্তের নির্দেশ দিয়েছে। আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। পরিস্থিতির ওপর কড়া নজর রাখতে কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। আগেই জানানো হয়েছে, গতরাতে গোয়ার আরপোরায় ওই নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ডে পঁচিশ জনের মৃত্যু হয়েছে। সবকটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনায় গভীর শোক ব্যক্ত করেছেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, এই ঘটনায় তিনি মর্মাহত। নিহতদের এককালীন দু লক্ষ টাকা ও আহতদের পঞ্চাশ হাজার টাকা সহায়তা ঘোষণা করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং স্বাস্থ্যমন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডাও গোয়ার আরপোরার প্রাণহানির ঘটনায় শোক প্রকাশ করেছেন। ইন্ডিগো সংস্থার বিমান চলাচল এখনও স্বাভাবিক না হওয়ায় দিল্লি বিমানবন্দর কর্তৃপক্ষ যাত্রীদের সর্বশেষ খবর নিয়ে এয়ারপোর্ট পৌঁছানোর নির্দেশ দিয়েছে। আজকে প্রকাশিত এক নির্দেশিকায় দিল্লি এয়ারপোর্টের পক্ষ থেকে জানানো হয়েছে, বিমান চলাচল স্বাভাবিক রাখতে তাদের দল কাজ করে চলেছে। ইতিমধ্যেই ডিজিসিএ ইন্ডিগোর মুখ্য কার্যনির্বাহী আধিকারিক পিটার এলবার্গকে কারণ দর্শানোর নোটিশ পাঠিয়েছে। বিমান চলাচল কেন বিপর্যস্ত হলো তা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জানাতে নির্দেশ দেওয়া হয়েছে। ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনার জন্য কেন্দ্রীয় সরকারের খোলা উমিদ পোর্টালে তথ্য আপলোড করা গতকাল সরকারিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রক জানিয়েছে, উনিশশো পঁচানব্বই সালের উমিদ আইন এবং সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ অনুযায়ী এই পোর্টাল খোলা রাখার ছ মাসের সময়সীমা গতকালই পেরিয়ে গেছে। আজ সশস্ত্র বাহিনীর পতাকা দিবস। উনিশশো উনপঞ্চাশ সালের সাতই ডিসেম্বর থেকে এই দিনটি সৈনিকদের বীরত্বের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য পালন করা হয়ে থাকে। সশস্ত্র বাহিনীর পতাকা দিবস উপলক্ষে উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন আজ সশস্ত্র বাহিনী পতাকা দিবসের তহবিলে তার এক মাসের পুরো বেতন দান করেছেন। সশস্ত্র বাহিনী পতাকা দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, তারা বরাবর নির্ভীক চিত্তে দেশকে রক্ষা করে আসছেন। কলকাতায় আজ সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জ্ঞানানন্দ মহারাজ। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে মূল অনুষ্ঠানের সূচনা হয়। গীতা পাঠের আগে বেদ পাঠের আয়োজন করা হয়। এরপর ধর্মীয় ভক্তিগীতি শোভাযাত্রার পর মঞ্চে ভগবদ গীতা প্রতিষ্ঠা ও আরতি করা হয়। সাধু সন্তদের প্রবচনের পর গীতাপাঠ শুরু হয়। কেপটাউনের স্টেল স্টেলনবসে তিন ম্যাচের হকি সিরিজের প্রথম খেলায় ভারত আজ দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। খেলা শুরু হবে ভারতীয় সময় রাত সাড়ে আটটায়। পুরুষদের হকিতে বিশ্বের ক্রমতালিকায় ভারতের স্থান সপ্তম, দক্ষিণ আফ্রিকা দ্বাদশে।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। লোকসভায় আগামীকাল বন্দে মাতরমের সার্ধ শততম বার্ষিকী নিয়ে বিশেষ আলোচনা হবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ সাতটি রাজ্য এবং দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে সীমান্ত সড়ক সংস্থা নির্মিত একশো পঁচিশটি পরিকাঠামো প্রকল্পের উদ্বোধন করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, খুব শীঘ্রই আহমেদাবাদে আন্তর্জাতিক ক্রীড়া মানচিত্রে শীর্ষস্থান দখল করবে। খবর এখনকার মতো শেষ হলো। এরপর স্থানীয় সংবাদ সাতটা বেজে পঞ্চাশ মিনিটে।